দিন দিন ক্যানসার রোগীদের সংখ্যাটা বৃদ্ধি পাচ্ছে। এই যে রোগী বৃদ্ধি পাচ্ছে, এই বৃদ্ধি পাওয়ার পেছনে মূল কারণটা আসলে কি?
যদি আমি তুলনা করি অন্যান্য দেশের সাথে, তাহলে বাংলাদেশের এই বৃদ্ধিটা বেশি। ওভারঅল সারা পৃথিবীতেই বেশি হচ্ছে, কিন্তু বাংলাদেশে ওদের তুলনায় বেশি হচ্ছে। এবং সেটার কারণ হিসাবে আমরা আসলে যে এই বিষয়গুলোকে বিবেচনায় আনতে পারি সেগুলো হলো ফুড হ্যাবিট একটা বিষয়, তারপরে আছে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, পরিবেশের যে দূষণ আছে, যেভাবে লাইফস্টাইল লিড করে, যেগুলো ক্যানসার তৈরিতে সাহায্য করে থাকে।
আচ্ছা।
স্বাস্থ্যসম্মত যে খাবার সেটা আসলে আমরা খুব কম পেয়ে থাকি।
হুম হুম।
আমাদের প্রায় সব খাবারেই কিন্তু আমরা ভেজাল লক্ষ্য করে থাকি বিভিন্ন সময়ে।
জি জি। গ্লোবালি এবং সেই সাথে বাংলাদেশে 2030 সাল নাগাদ ক্যানসার রোগীদের সংখ্যা এখন যে পরিমাণ রয়েছে তার থেকে প্রায় 15 থেকে 20 গুণের মতো বেড়ে যাবে, এবং সেটা শুধুমাত্র ওবেসিটি বা ওভারওয়েটের কারণে। সো আপনার কাছে একটু ওভারওয়েট ওবেসিটি সম্পর্কে জানতে চাই, যেন মানুষ একটু সচেতন হয়।
ওবেসিটির সাথে আসলে অনেকগুলো ক্যানসার কিন্তু সংশ্লিষ্ট। যেমন আমরা যদি একেবারে উপর থেকে চিন্তা করি, যেমন গলায় আছে থাইরয়েড ক্যানসার, এটা কিন্তু ওবেসিটির সাথে সম্পর্কিত।
হুম হুম।
ওজন বেশি হলে থাইরয়েড ক্যানসার হতে পারে, ওজন বেশি হলে মা বোনদের, ইভেন পুরুষ মানুষদেরও কিন্তু ব্রেস্ট ক্যানসার হতে পারে, লিভার ক্যানসার হতে পারে, কোলন ক্যানসার হতে পারে, ওভারি ক্যানসার হতে পারে, ইউটেরাইন ম্যালিগন্যান্সি হতে পারে। ওবেসিটির সাথে অনেকগুলো ক্যানসার আসলে জড়িত এবং এই ওবেসিটির সাথে বা স্থূলতার সাথে আমাদের লাইফস্টাইল ওতপ্রোতভাবে জড়িত। আমরা আসলে এখন অনেক ক্ষেত্রেই মেশিন নির্ভর হয়ে গেছি, খেলাধুলার পরিবেশ নেই বললেই চলে। এক্সারসাইজ বা ফুটবল খেলা, ক্রিকেট খেলা, অন্যান্য খেলা যেগুলো আমরা ছোটোবেলায় খেলতাম, স্কুল থেকে এসেই চিন্তা থাকতো যে মাঠে গিয়ে ফুটবল খেলবো, কিন্তু এখন আসলে এই ফুটবল খেলাটা প্রায় উঠে গেছে।
জি।
যেহেতু এই শরীরচর্চার বিষয়গুলো উপেক্ষিত আমাদের দেশে, আর মানুষ এখন আসলে মোবাইল নির্ভর হয়ে যাচ্ছে। এই মোবাইল নির্ভরতার কারণে এবং যে ফাস্টফুডগুলো আছে সেগুলোর কারণে মানুষের ওজন বেড়ে যাচ্ছে, শারীরিক পরিশ্রম কমে যাচ্ছে। সে কারণে আসলে অনেকগুলো ক্যান্সারের ঝুঁকিতে পড়ছে আমাদের দেশের ছেলেমেয়েরা।
এই ব্যাপারে অভিভাবকদের প্রতি আপনার কোনো টিপস বা কোনো মেসেজ রয়েছে কিনা?
বাচ্চাদেরকে একটা কমফোর্টেবল জোনে রাখার জন্য অথবা নিজে কমফোর্টেবল জোনে থাকবার জন্যে বাচ্চার হাতে আমরা মোবাইল ধরিয়ে দিচ্ছি।
হুম হুম।
ফলে কি হচ্ছে, বাচ্চা মোবাইলের প্রতি অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে এবং বাবা মা মনে করছে যে বাচ্চা যেহেতু চুপচাপ মোবাইল নিয়ে ব্যস্ত আছে, সে তার মতো নিজের কাজগুলো করতে পারছে। কিন্তু ভবিষ্যতে আসলে দেখা যাচ্ছে যে এই আসক্তির কারণে বাচ্চার খেলাধুলার প্রতি মনোযোগ কমে যাওয়ার কারণে, খেলাধুলার পরিবেশ না থাকবার কারণে বাচ্চা মুটিয়ে যাচ্ছে এবং এই মোটা হওয়ার কারণে অনেকগুলো ক্যানসার কিন্তু ভবিষ্যতে বাচ্চার জন্যে রিস্ক হয়ে যাচ্ছে।
জি। হুম হুম।
এটা অভিভাবক আমরা যারা আছি তারা শুরুতে হয়তো খেয়াল করছি না, কিন্তু এর পরিণতি ভবিষ্যতে অবশ্যই ভোগ করতে হবে।
জি।